অস্থায়ী ডেটা এন্ট্রি অপারেটর নিয়ে ফের সরব শুভেন্দু অধিকারী। কমিশনের বিজ্ঞপ্তি শেয়ার করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন বিরোধী দলনেতা। কমিশনের স্পষ্ট নির্দেশিকা, অস্থায়ী ডেটা এন্ট্রি অপারেটরদের দিয়ে SIR এর কাজ করানো যাবে না। ঠিকা কর্মী বা বিএসকে কর্মীদের দিয়েও ডেটা এন্ট্রি অপারেটরের কাজ নয়। এই তথ্য শেয়ার করা উচিত, যাতে সাধারণ মানুষ সজাগ থাকতে পারেন। কমিশনের নির্দেশিকা শেয়ার করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট বিরোধী দলনেতার। অস্থায়ী ডেটা এন্ট্রি অপারেটর নিয়ে ফের সরব হলেন শুভেন্দু অধিকারী। কমিশনের বিজ্ঞপ্তি শেয়ার করেছেন তিনি সোশ্যাল মিডিয়া এবং সেই সঙ্গে তিনি উল্লেখ করলেন যে কমিশনের স্পষ্ট নির্দেশিকায় অস্থায়ী ডেটা এন্ট্রি অপারেটরের দিয়ে SIR এর কাজ করানো যাবে না। ঠিকা কর্মী বা বিএসকে কর্মীদের দিয়েও ডেটা এন্ট্রি অপারেটরের কাজ নয়। পাল্টা কি বলেছেন অরূপ চক্রবর্তী, তৃণমূলের মুখপাত্র, দেখুন।
কমিশনের যদি কোনো নির্দেশিকা থেকে থাকে, সেই নির্দেশিকা যদি কোথাও ভায়োলেট হয়ে থাকে, সেই সংক্রান্ত দেখার দায়িত্ব শুভেন্দু অধিকারীকে কবে থেকে কমিশন দিয়েছে, এই নির্দেশিকাটা আগে শুভেন্দু অধিকারী প্রকাশ করুন। কারণ আমি যতদূর জানি এখনো অব্দি দেশের নির্বাচন কমিশনের নাম জ্ঞানেশ কুমার, এখনো অব্দি রাজ্যের নির্বাচন কমিশনের নাম মনোজ আগরওয়াল, সেটা শুভেন্দু অধিকারী হয়ে যায়। শুভেন্দু অধিকারী এর আগে আমরা দেখেছি ইডির ডিরেক্টর হয়েছে, বিধানসভায় দাঁড়িয়ে থ্রেট দিয়েছে তোর বাড়িতে ইডি রেড করাবো। শুভেন্দু অধিকারী যে নতুন পোস্টে অ্যাপয়েন্টেড হয়েছে অ্যাজ ইলেকশন কমিশনার, এটা জানা ছিল না। নির্বাচন কমিশন আসলে বিজেপির পোষা দালালে পরিণত হয়েছে। শুভেন্দু অধিকারীর এই অভিযোগ আমাদের অভিযোগকে আরো মান্যতা দিল। যদি কোথাও কোনো প্রসেসে কোনো অসঙ্গতি হয়ে থাকে, সেটা ইন্ডিপেন্ডেন্টলি দেখার দায়িত্ব নির্বাচন কমিশনের।
দিল্লিতে ভয়াবহ বিস্ফোরণ, একেবারে আত্মঘাতী বিস্ফোরণ। আর তারপর এবার দিল্লিতে প্রচুর অস্ত্রের হদিশ মিলল। আর সেই অস্ত্রের হদিশে যে যা খবর পাওয়া যাচ্ছে, আইএসআই যোগে গ্রেফতার করা হয়েছে দুজনকে। আপনাদের জানিয়ে রাখি, দেখতে পাচ্ছেন একের পর এক সেই পিস্তলের ছবি আপনাদের সামনে রেখেছি, যা ইতিমধ্যেই উদ্ধার করেছে পুলিশ। জঙ্গি হানার পর এবার দিল্লিতে প্রচুর অস্ত্রের হদিশ, আইএসআই যোগে গ্রেফতার দুই। দিল্লিতে ভয়াবহ জঙ্গিদের আত্মঘাতী বিস্ফোরণের পর এবার প্রচুর অস্ত্রের হদিশ দিল্লিতে, আইএসআই যোগে গ্রেফতার দুই। জম্মু কাশ্মীরের সাম্বা সীমান্তে ফের পাক ড্রোন, বিস্ফোরক পাচারের চক্রান্ত করছিল কি জঙ্গিরা, খতিয়ে দেখছে গোয়েন্দারা। পাশাপাশি দুটো ছবি রেখেছি আপনাদের সামনে, দিল্লিতে প্রচুর অস্ত্রের হদিশ আর অন্যদিকে সাম্বা সীমান্তে পাক ড্রোনের দেখা মিলেছে। বিস্ফোরক পাচারের চক্রান্ত করছিল জঙ্গিরা, খতিয়ে দেখছে গোয়েন্দারা।
और दलविंदर को वहाँ से एक लोकेशन बताई गई कि दिल्ली में एक लॉन्ग लेट दिया गया, इनको एक कोऑर्डिनेट्स दिए गए, इस पर पहुंच करके एक आदमी को आपको डिलीवर करना है। उनको किसी आदमी की शिनाख्त के बारे में नहीं बताया गया था। जब इनसे पकड़ा गया तो इनसे बस इतना पता चला कि ये ड्रोन जो है ये रोहन नाम के आदमी ने, जो कि बागपत का पाया गया, रोहन आदमी ने इन ड्रोन इनकी वेपन की डिलीवरी के लिए एक ऑर्डर प्लेस किया था। रोहन का शायद आप लोगों को ज़्यादातर को मालूम भी होगा, ये जितेंद्र गोगी गैंग का ये एसोसिएट रहा है, जितेंद्र का एक्टिव एसोसिएट रहा है ये। और ये संजीव जीवा जो गैंग है पंजाब में जो एक्टिव है, उसके लिए भी इसने काफ़ी काम किया है। और जितने भी गैंगस्टर्स ये अपने नॉर्थ इंडिया में ऑपरेट करते हैं, गोगी गैंग हो गया, भाऊ गैंग हो गया, कपिल सांगवान गैंग हो गया, इनको ये हथियारों की सप्लाई भी करते रहे हैं। रोहन को यूपी एसटीएफ ने भी गिरफ्तार किया था पिछले साल, इससे 17 वेपन रिकवर हुए थे और करीब 700 लाइव कार्ट्रिज भी इससे रिकवर हुए थे। तो ये नोटोरियस क्रिमिनल है, ये पहले भी ये सप्लाई करता रहा है। और इसका जो साथी है अजय अलियास मोनू, इसको भी गिरफ्तार किया गया है। इसमें अभी करीब 2 और 3 टारगेट अभी भी आइडेंटिफाई हैं, जिनकी सर्च अभी चल रही है और आगे की तफ्तीश जारी है, जिसमें और भी गिरफ्तारियां और रिकवरी संभावित है। धन्यवाद।
আইএসআই যোগে যে দুজনকে গ্রেফতার করা হচ্ছে, আরো খোঁজ চালাচ্ছে পুলিশ। কিন্তু আপনাদের মনে থাকবে 10ই নভেম্বর দিল্লিতে একেবারে লালকেল্লার সামনে, মেট্রো গেটের সামনে ভয়ঙ্কর বিস্ফোরণে কেঁপে উঠেছিল রাজধানী। আর তারপরেই আপনারা জানেন, তার আগেই ফরিদাবাদে অস্ত্র উদ্ধার হয়েছিল। এবার সেই দিল্লি বিস্ফোরণের তদন্তের মাঝেই প্রচুর অস্ত্রের হদিশ মিলল। আইএসআই যোগে গ্রেফতার করা হলো দুজনকে। আর তার মধ্যেই জম্মু কাশ্মীরের সাম্বা সীমান্তে ফের পাক ড্রোন দেখতে পাওয়া গেল। তাহলে কি বিস্ফোরক পাচারের চক্রান্ত করছিল জঙ্গিরা? খতিয়ে দেখছে গোয়েন্দারা।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।